মুসলমান বানিয়েছেন মসজিদ, অমুসলিমরা বলে আমরা বানিয়েছি মন্দির। মুসলমানদের ধর্ম কিতাবের নাম হলো কোরআন, অমুসলিমরা বলে আমরা বানিয়েছি পুরাণ। মুসলমানরা করে হজ, অমুসলিমরা বলে আমরা করি তীর্থ। মুসলমানরা করে রোজা, অমুসলিমরা করে আমরা করি উপোস। মুসলমানদের মসজিদের মাথার ওপরে চাঁদ তারা, অমুসলিমরা মন্দিরের মাথার ওপরে তিনটে দাঁত, ত্রিশূল। মুসলমানদের মসজিদের কপাল আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক, অমুসলিমরা মন্দিরের কপালে লিখে দিয়েছে অং। ভাইরা আমার, বন্ধুরা আমার, প্রভেদ আছে। মুসলমানরা দাড়ি রাখে, মৌলবি হয়। হিন্দুদের, ব্রাহ্মণদের অনেকের দাড়ি আছে, যেমন রবীন্দ্রনাথ ঠাকুর, যেমন অরবিন্দু, যেমন তোমার গুরু নানক, এদের মুখে দাড়ি ছিল। মুসলমানদেরও দাড়ি আছে। মুসলমানরা টুপি পরে, জওহরলাল নেহরু, মতিলাল নেহরু, সুভাষচন্দ্র, এরাও মাথায় টুপি পরেছে। গোল জামা মুসলমানরা পরে, রবীন্দ্রনাথ গোল জামা পরেছে, পরেছে কিনা ভাই? কিন্তু প্রভেদ আছে। ঝগড়া করো না। মন্দিরের মাথার ওপরে তিনটে দাঁত, একে আরবিতে তসদিদ বলা হয়। ত্রিশূলের গোড়াটা কেটে বসিয়ে দাও ডান দিকে, ব্যাকরণ আল্লাহ হয়ে যাবে। নেমে এসো, থাকলো অং। অং খুব সুন্দর ভাষা, একটা স্পষ্ট, একটা অস্পষ্ট। অং শব্দ থেকে কত সুন্দর কথা বলে। অং সর্ব প্রভণ্ড মাল নীতি নৈতিত্ব মাল কৃতীনাং কল্যাং সুরনাম মাল গরীয়সী চরিতত্ব মাল অলল্লহ অল্লং ষষ্ঠং জ্যৈষ্ঠং পরম নামং চন্দ্র সূর্য জরা মৃত্যু আগমনি সর্বভূত নমস্তুতে নমঃ। কে গো তুমি আকাশের মালিক? কে গো তুমি জমিনের মালিক? কে গো তুমি চন্দ্রের মালিক? পৃথিবীর মাটিতে কত বাঁশ আবিষ্কার করেছো, বাঁশের সঙ্গে বাঁশের ধাক্কা লাগে। লরি আবিষ্কার করেছো, লরির সঙ্গে লরির ধাক্কা লাগে, ট্রেনের সঙ্গে ট্রেনের ধাক্কা লাগে, প্লেনের সঙ্গে প্লেনের ধাক্কা লাগে। অতএব প্রতিদিন সূর্য ওঠে, সূর্য ওঠে পূর্ব দিকে, চলে যায় পশ্চিম দিকে, চন্দ্র ওঠে, আবার আকাশের গায়ে দুজন আচরণ বিচরণ করে, কিন্তু কোনোদিন দুজনে অ্যাক্সিডেন্ট হয় না। তোমার নিয়ন্ত্রণের ব্যতিক্রম কেন হয় না? কে তুমি? বলে, অল্লং ষষ্ঠং অল্লং জ্যেষ্ঠং একমে ব্রহ্ম অল্লং। নারায়ে তাকবীর। এ হোকার বল, যদি ভালো করে কেউ বেদ পড়ে, তাহলে মুসলমানের দুশ্মন হবে না। আর ভালো করে যদি কেউ কোরআন পড়ে, তাহলে সে হিন্দুরও দুশমন হবে না। যদি সত্যিকারের সে মানে। শুধু জানলে হবে না, মানতে হবে। তাহলে বেদ বলছেন, কাকে ধরিলে আল্লাহ পাওয়া যায়? জরা মৃত্যু কার হাতে, মৃত্যু কার হাতে? বলছে, হেরি নাম কল্যাণ অল্ল মক্কা স্বর্গদপি মা গরীয়সী, লা ইলাহা ইল্লা হরফ কৃপা করং, মুহাম্মাদং পরম পরম পাদম, সত্যম মুহাম্মাদুন সুন্দরম। ওই মক্কার সরজমিনে বালুময় বালু, পাহাড়ময় পাহাড়, সেই পাহাড়ের দেশের ধুলা বালির ওপরে যিনি এলেন বিশ্ব মহামানব, আব্দুল্লাহর জীর্ণ কুটিরে মা আমিনার ঘরে, তার প্রথম ক্যারেক্টার ছিল কি? জীবনে তিনি কোনোদিন মিথ্যা বলেননি। শীতবয় নাম হেরি চরিতার্থ গরীয়সী সর্বনাম অল্লং জ্যেষ্ঠং পরম নাম অল্লং শীতবয়। তিনি এসে একত্ববাদের ডাক দিয়েছেন, তাকে যদি চিনতে যাও তাহলে চলো ওই জায়গায়, হেরি নাম কল্যাণ হেরি সর্বদপি গরীয়সী আরাধনা কল্যাণ বয়। মুসলমানদের একটা জায়গায় আছে, যে জায়গায় বসে কেউ বিড়ি খায় না, যে জায়গায় বসে কেউ তাস খেলে না, যে জায়গায় বসে কেউ জুয়া খেলে না, যে জায়গায় কেউ লটারি কাটে না, যে জায়গায় বসে কেউ কেনা বেচা করে না। সে জায়গাটা কোনটা বলেন তো? এ জোরে বলুন। ওং সর্বনাথ গরীয়সী হেরি চরিতার্থ সর্বদাতা বয়।
সেইখানে একটা লোক ভিক্ষা করে, এই গ্রামের ফকির গ্রামে ভিক্ষা করে, আর ভিক্ষা করতে করতে আজান হয়ে গেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অমনি ফকির মসজিদে ঢুকে জামাতে দাঁড়িয়ে গেছে। দেশের বাদশা এসে কি বলতে পারবে যে তুই একটু আগে ভিক্ষা করলি, সামনের কাতারে দাঁড়াতে পারবি না, পিছনে আয় আর আমাকে সামনে দে? পারবে বলতে?
জি না।
হে জোরে বলুন। তাহলে যে চরিতত্ব হেরি গরিয়সী সর্বনাম কল্যাণ বসুমতী বয়। যে মসজিদের ভিতরে রাজনীতি চলে না, যে মসজিদের ভিতরে গরিব বড় লোক নাউন প্রোনাউন চলে না, যে মসজিদের ভিতরে ছেঁড়া জামা নতুন জামা চলে না, সমান সমান অধিকার, যে মসজিদে বিড়ি খাওয়া চলে না, যে মসজিদের ভিতরে তাস খেলা চলে না, সেই মসজিদের ভিতরে তুমি জর্দা কেন খাবে? এরকম লোক আছে না? তো জর্দার নাম তো হচ্ছে গোপাল জর্দা, 560।
সুন্দরী জর্দা।
সুন্দরী, কুটু সুন্দরী, শিব, শিব, শিব। ওং বিশ্ব নমস্তি দেবয় সর্বদা সর্বনারায় তাকবীর। কোন হিন্দু মসজিদে ঢোকে? জোরে বলুন। কোন ব্রাহ্মণ মসজিদে ঢোকে? তাহলে মসজিদের কোটোর টাকা চুরি করে কে? মসজিদে তালা মারতে হয় কেন? কি ভাই, মসজিদে চাবি মারতে হয় কেন? হয় কি না? এখানে তো অন্য কেউ ঢোকে না, তুমি কেমন মুসল্লি? ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। তুমি কেমন নামাজি? লোক দেখানো নামাজ পড়ো যে তোমার নামাজ তোমার অনমনোযোগী, তোমার নামাজ তোমার মনোযোগ দেয় না। যে নামাজ তুমি পড়ো, নামাজির ভয়ে তোমার বিরোধিতা নাই, একতা নাই, ঐক্যবদ্ধ নাই, শৃঙ্খলা নাই। যে নামাজ তোমাকে ভাই ভাই মিল নাই, এমন নামাজ পড়ো স্ত্রীর সঙ্গে মিল নাই, এমন নামাজি তুমি মাকে কথা বলো না, এমন নামাজি আব্বাকে আব্বা বলে ডাকো না। তুমি নামাজি নামের কলঙ্ক। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ তোমাকে ফিতনা হতে বাঁচাবে। নারায়ে তাকবীর। তাহলে আল্লাহকে পেতে গেলে কাকে ধরতে হবে? চরিতার্থ মোহাম্মদ অং সিতি নম কল্যাণ ঘেরি গরীয়সী সর্বনামে মোহাম্মদ নম। আল্লাহকে পেতে গেলে বিশ্ব নবীর চরিত্র ধরতে হবে, যার চরিত্র ছাড়া আল্লাহ পাওয়া যাবে না।